কোরআনের পাখির যদি কিছু হয়ে যায় খাঁচার ভিতরে, তাহলে গোটা দেশ আগুন জ্বলে যাবে। আজকে যিনি গোটা পৃথিবীতে কোরআনের তাফসীর শোনায়েছেন, যার মাধ্যমে বাংলার আনাচে কানাচে গান বাজনা বন্ধ হয়ে গিয়ে কোরআনের মাহফিলের তাফসীরগুলো চালু হয়েছে, সেই কোরআনের পাখি আজ আমাদের কাছ থেকে নেই। কোরআনের পাখি আজকে নির্যাতন নিপীড়নের শিকার। কোরআনের পাখিকে আজকে ধর্ষণকারী, কোরআনের পাখিকে আজকে সেই ধর্ষণকারী, লুণ্ঠনকারী এবং অগ্নিসংযোগকারী সাজানো হয়েছে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এগুলি সব ষড়যন্ত্র ছাড়ার কিছুই না। যদি সারা জীবন আমাদের সামনে বলানো হয়, আমরা তা বিশ্বাস করি না। কারণ হলো কোরআনের পাখি এমন কাজ করতে পারে না, যার হাতে হাত রেখে লক্ষ লক্ষ আমার ভাইরা, হাজার হাজার মানুষ ইসলামের পথে, লক্ষ লক্ষ মানুষ ইসলামের পথে এসেছে, ইসলামের ছায়াতলে এসেছে, ইসলাম বুঝেছে এবং হাজার হাজার মানুষ নয়, শত শত মানুষ প্রকাশ্যে দিবালয় ইসলাম গ্রহণ করেছে। সেই ব্যক্তিটা এমন কাজ করতে পারে না, পারে না, পারে না। জোরে বলেন কথা ঠিক কিনা? তবে একটা কথা পরিষ্কার করে বলতে চাই, কোরআনের পাখির যদি শেষ নিঃশ্বাসটা খাঁচার ভিতরে হয়ে যায়, এই দেশে কোনো না কোনো এক সময় আগুন জ্বলবে, যে আগুন কেউ নিভাতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? কথা আর বাড়াচ্ছি না, সামনের দিকে এগিয়ে যাই। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, হে রাসূল, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রিয় হাবিব, বাল্লিগ, আপনি পৌঁছায় দিন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, যা তোমার রবের পক্ষ থেকে তোমার উপরে নাজিলকৃত হয়, নাজিল হয়, তা তুমি মানুষের কাছে পৌঁছায় দাও। ওয়া ইল্লাম তাফআল, যদি তুমি তা পৌঁছায় না দাও, ফামা বাল্লাগতা রিসালাতাহু, মনে রাখো যদি এরূপ করো, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে তা যদি তুমি মানুষের কাছে পৌঁছায় না দাও, তাহলে মনে রাখো তুমি রিসালাতের দায়িত্ব পরিপূর্ণ পালন করলে না। ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আর মানুষের ক্ষতি থেকে আমি আল্লাহ আপনাকে হেফাজত করব। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, তাহলে পরিষ্কার বোঝা গেল আল্লাহ রব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, আল্লাহর পক্ষ থেকে যা নাযিল হয়েছে তা তুমি মানুষের কাছে পৌঁছায়া দাও। এই জন্য হক কথাগুলি আল্লাহর পক্ষ থেকে এসেছে, বলুন তো তা পৌঁছায়া দেওয়ার দরকার আছে না নাই?
ভাইরা আমার, এই হক কথা পৌঁছাইতে গিয়ে যুগে যুগে অনেকে জীবন দিয়েছেন। আমার ভাইরা, মিশরের একজন আল্লাহর অলি, মিশরের একজন আল্লাহর প্রিয় বান্দা, সেই আল্লাহর প্রিয় বান্দা মানুষগুলিকে হক কথা পৌঁছে দেওয়ার জন্য একটা তাফসির লিখলেন। তাফসিরের নাম দেওয়া হলো তাফসিরে ফি জিলালিল কোরআন। আমার ভাইরা, এই তাফসির যিনি লিখেছেন তিনি হচ্ছেন সৈয়দ শহীদ কুতুব রাহিমাহুল্লাহ। ভাইরা আমার, এই তাফসিরটা এমন এক তাফসির লিখেছেন, ওই তাফসির অনুযায়ী যদি মানুষ জীবন পরিচালনা করে তাহলে তার ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আল্লাহর দিন অনুযায়ী চলবে। এমন সুন্দর কায়দা করে এই তাফসিরটা, কোরআনের তাফসিরটা করেছেন। এই তাফসির করার কারণে, কোরআনের আইন চাওয়ার কারণে, কোরআনের আইন বাস্তবায়িত করার কারণে সাইয়্যিদ কুতুব শহীদ রাহিমাহুল্লাহকে গ্রেফতার করে জেলখানায় নেওয়া হলো। দীর্ঘদিন বন্দী থাকলো, আবার কখনো তাকে মুক্ত করে দেয়া হলো। দেওয়ার পর আমার ভাইরা, তিনি আবার ওই জেলখানা থেকে বেড়ে মনে করলেন যে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হয়েছে, সুতরাং আর বুঝে কোরআনের কথা বলবে না, দিন কায়েমের কথা বলবে না, আল্লাহর কোরআনের কথা বলবে না। এই জন্য জামিনের পর তাকে কিছুদিন পর্যবেক্ষণ করে রাখলো, আর বুঝে হয়তো কোরআনের কথাগুলি বলবে না। কিন্তু দেখা গেল জেলখানার থেকে জামিনের পরও আল্লাহর বান্দা আল্লাহর দিন যেভাবে রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়, সেই রাষ্ট্রীয়ভাবে দিন কায়েমের সংগ্রামে আবারও যখন নেমে পড়েছেন, আবার তাকে গ্রেপ্তার করা হলো। গ্রেপ্তার করা হয়ে গেল। এবার ভাইরা আমার, ফাঁসির কাস্টে তাকে ঝুলানো হবে। ফাঁসির রায় হয়ে গেল। ফাঁসির রায়ের সময় ফাঁসির রায় হয়ে গেল। যখন ফাঁসি কার্যকর করা হবে, ফাঁসির কার্যকরের পূর্বে আমার ভাইরা জেলের নিয়ম কানুন অনুযায়ী জেলার একজন ইমামকে পাঠাই দিলেন, জেলের ইমামকে পাঠাই দিলেন কালিমা পড়ার জন্য। চলে আসলো সাইয়্যিদ কুতুবের কাছে, আসে বললেন, সাইয়্যিদ শহীদ কুতুবের কাছে এসে বললেন, আমি এই জেলার ইমাম, আমাকে সরকারে বেতন দিয়ে রেখেছেন, সুতরাং আমি এসেছি আপনাকে কালিমা পড়ার জন্য। মৃত্যুর আগে আপনি কালিমা পড়ে রেডি হয়ে যান, তৈরি হয়ে যান, আপনাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে। আমার ভাইরা, সাথে সাথে সাইয়্যিদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ওরে ইমাম শুনে রাখো, তোমার কাছে আমার কালিমা পড়ার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ বলেন। যে কালিমা তুমি পড়ার কারণে, যে কালিমা তুমি পড়ার কারণে আজকে সরকার তোমার বেতন দিচ্ছে, ওই কালিমা আমি পড়ে আসার কারণে, ওই কালিমা সমাজে চালু করার কারণে আজকে আমাকে ফাঁসির কাস্টে ঝুলতে হচ্ছে। সুতরাং যদি তোমার কালিমা আমার কালিমা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে শুনতে একই শোনা যায়, কিন্তু আসলে তোমার কালিমা আর আমার কালিমা এক নয়। তোমার কালিমা তোমাকে রিজিক দেয়, অনেক মোটা অঙ্কের টাকা দেয় মাস গেলে, তোমার কালিমা তোমাকে বেতন দেয়, বোনাস দেয়, এরপর তোমাকে সারা জীবন একটা পেনশন দিবে, রিটায়ার্ড হয়ে গেলেও তোমাকে সরকারি ভাতা দিবে। আর আমার কালিমা আমাকে ফাঁসির দড়ি দিয়েছে, সুতরাং তোমার মতো বেঈমানের মুনাফিকের কালিমার আমার দরকার নাই। ঠিক কিনা বলেন। সম্মানিত ভাইরা, সেই কালিমার কথা বলতে গিয়ে, এই সঠিক দিনের দাওয়াত দিতে গিয়ে সাইদ কুতুব শহীদ রহমতুল্লাহ আলাইকে জীবন দিতে হয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা শুধুই তাই নয়, আজকে কিছু ইতিহাস শোনায় দিয়ে যাই, আপনাদের চক্ষু শীতল হয়ে যাবে। মনে মনে চিন্তা করবেন, যুগে যুগে ইসলামের জন্য তারা যত টাকা করেছে, যতটুকু করেছে, আমরা কতটুকুই বা করতে পারলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন নাকি ভারতবর্ষের ভিতরে যখন ইংরেজরা মুসলমানদের উপরে নির্যাতন নিপীড়ন করা শুরু করে দিল, সেই সময় মাহমুদুল হাসান সাইকুল হিন্দ নামে একজন আলেম, যিনি ফতোয়ায় হিন্দি লিখেছিলেন, ওনাকে ধরে নিয়ে যাওয়া হলো। প্রত্যেক দিন জেলখানায় বন্দি করে সকাল হলে 40টি করে চাবুকের আঘাত আর সন্ধ্যা হলে 40টি করে চাবুকের আঘাত দেওয়া হতো। আর বলা হতো, মাহমুদ ফতোয়া দিয়ে দাও, তুমি যেহেতু একজন মুফতি গো, তোমার ফতোয়া সকলে গ্রহণ করবে, তোমার ফতোয়াটা গ্রান্টেড হয়ে যাবে। মাহমুদ, যদি তুমি ফতোয়া দাও, ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন করা যাবে না, এমন ফতোয়া যদি তুমি দাও তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, এমনকি সারা জীবন বসে খেলেও তোমার ফুরাবে না, এমন অর্থ আভিজাত্য তোমারে দিয়ে দেওয়া হবে। মাহমুদুল হাসান সাইকুল হিন্দ তখনও ফতোয়া দিত না। শেষ পর্যন্ত আমার ভাইরা লোহা গরম করে করে মাহমুদুল হাসান সাইকুল হিন্দের কবরের পেছনের দিকে একটি লোহা, মাজার সামনের দিকে একটি লোহা ধরে ধরে চাপ দিত, প্রচন্ড গরম করে লোহাটা ধরত। যখন তার শরীরের মধ্যে লোহা গরম করে ধরত, শরীর থেকে গোশতগুলি টাস টাস করে ফুটে পড়ে যেত, ধোঁয়ায় অন্ধকার হয়ে যেত। কাফেরা উল্লাস করত, হাতের তালিশ দিত ইংরেজরা। মাহমুদুল হাসান সাইকুল হিন্দকে বলতো, এখনো ফতোয়া দিলে তোমারে ছেড়ে দেবো, না হলে কিন্তু তোমার জীবন আজকে আমাদের হাতে চলে যাবে। এই অন্তিম সময়ে মাহমুদুল হাসান সাইকুল হিন্দ বলেছিলেন, আয়ে কুত্তে কো বাচ্চে তুম জানতে হো মাই কোন হো, মাই হযরত খালিদ বিন ওয়ালিদ কা ওয়ারিস হো। আয় কুত্তে কো বাচ্চে তুম জানতে হো মাই কোন হো, মাই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কা ওয়ারিস হো। আয় কুত্তে কো বাচ্চে ইংরেজ তুম জানতে হো মাই কোন হো, মাই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কা ওয়ারিস হো। মেরি জান খুদা কি রাহ মে দেনে কে লিয়ে মাই তৈয়ার হো, লেকিন তুমহারে বাত কো গাওয়াহি নেহি দিতা হো। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মাহমুদুল হাসান সাইকুল হিন্দ বলেছিলেন, হে কুত্তার বাচ্চা ইংরেজরা, তোমরা জানো আমি কে? আমি হযরত খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি। হে কুত্তার বাচ্চা ইংরেজরা, তোমরা জানো আমি কে? আমি হলাম হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। তোমরা জানো আমি কে? আমি হলাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি। আমার জান আল্লাহ রাস্তায় শহীদ করে দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে প্রস্তুত না। বলুন আল্লাহু আকবার। ইমানের পথ কাটায় ভরা, ফুল বিছানা নয়। এ পথে তায়েফ বদর উহুদ বালাকোট কারবালা পাড়ি দিতে হয়, ইমানের পথ কাটাই ভরা ফুল বিছানো নয়। ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আমার ভাইরা, এ ছিল মাহমুদুল হাসান সাইকুল হিন্দের এমন এক নির্যাতন। শেষ পর্যন্ত জেলখানায় ব্যাটা মরে গেল। ওরে কাফন পরানোর সময় দেখা গিয়েছে ওর শরীরে কোনো গোশত নাই, সব হাড়গুলি বেড়ে আছে, হাড়গুলি শুধু বেরিয়ে বেরিয়ে আছে সমস্ত জায়গায় লোহা গরম করে তাকে এভাবে নির্যাতন করা হয়েছিল। ইতিহাস প্রমাণ করে দিল্লির জামে মসজিদের পিছনে বিশাল বড় অগ্নিকণ্ঠ খনন করেছিল সেই সময় ইংরেজরা। প্রত্যেক দিন সকাল হলে 40 জন আলেমদেরকে ধরে নিয়ে এসে উলঙ্গ বিবস্ত্র করে সেই অগ্নিকণ্ঠে নিক্ষেপ করে হত্যা করা হতো। আবার সন্ধ্যা হয়ে গেলে 40 জন আলেম ধরে নিয়ে এসে উলঙ্গ বিবস্ত্র করে আগুনে পুড়ে মারা হতো। আমার ভাইরা, দিল্লির শাহী চাঁদনি জামি মসজিদের পিছনে ফাঁসির মঞ্চ করা হয়েছে উন্মুক্তভাবে। প্রত্যেক দিন সেই সময় ইংরেজরা মুসলমানদেরকে, আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইছে। ইতিহাস প্রমাণ করে দিল্লির জামে মসজিদ থেকে শুরু করে নিয়ে আফগানিস্তানের খয়রাবাদ পর্যন্ত বিশাল বড় রাস্তার এমন রাস্তার ধারে ধারে এমন কোন গাছ ফাঁকা ছিল না যে গাছের ডালে ডালে 10 জন 20 জন আলেমদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে রাখা হয় নাই। এতটা নির্যাতন নিপীড়ন করার পরও যেমন কুত্তার বাচ্চা ইংরেজরা টিকতে পারে নাই, আজকে যারা মুসলমানদেরকে গোটা বিশ্বময় নির্যাতন করে ওরাও একদিন টিকতে পারবে না, পারবে না, পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? দরকার শুধু ইমানের। জোরে বলেন কিসের? জোরে বলেন কিসের? এই ইমানটা তৈরি করার দরকার। আমার ভাইরা, সেই ইমান যদি মজবুত হয়ে যায় তাহলে কোন শক্তি আল্লাহর বান্দাদেরকে পিছপা করতে পারবে না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালইউকাতিল ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরাহ ওয়া মান ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব ফাসাউফা নুতিহি আজরান আযীমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন তাদেরকে আল্লাহর পথে লড়াই আর সংগ্রাম করা দরকার। ফালিউকাতিল ফি সাবিলিল্লাহি, আল্লাহ বলেন তাদেরকে আল্লাহর পথে লড়াই আর সংগ্রাম করার দরকার, তারাই আল্লাহর পথে লড়াই আর সংগ্রাম করবে। আমার ভাইরা, তারা কারা? যাদেরকে আল্লাহ বলছেন ফালিউকাতিল ফি সাবিলিল্লাহি ফি সাবিলিল্লাহি ফালিউকাতিল ফি সাবিলিল্লাহি আল্লাযীনা ইয়াশরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা, যারা দুনিয়ার জীবনকে আখিরাতের জীবনের কাছে তুচ্ছ করে দিয়ে আখিরাতের জীবনকে দুনিয়ার জীবনের উপর প্রাধান্য দিয়েছে, তারাই আল্লাহর পথে লড়াই সংগ্রাম করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়ামাইয়ুকাতিল ফি সাবিলিল্লাহি ফায়ুকতাল আও ইয়াগলিব, আর আল্লাহর পথে লড়াই আর সংগ্রাম করতে গিয়ে যদি তারা বিজয় অর্জন করে কিংবা শহীদ হয়ে যায়, আমার ভাইরা আল্লাহ বলেন ফাসাউফা নুতিহি আজরান আযীমা, উভয় অবস্থাতে আমার আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দিয়ে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা, ঠিক কিনা? কোরআন হাদিস ছেড়েছি আমরা, কোরআন হাদিস ছেড়েছি আমরা, কি করে পাবো খোদারি রহমত? সবারই কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা, ঠিক কিনা? মেনে চলি যদি খোদারি বিধান, আসিবে ইজ্জত আসিবে সম্মান, ঝরিবে রহমত মিলিবে নাজাত, ঝরিবে রহমত মিলিবে নাজাত, তাহলে পাবো খোদারি জান্নাত। সবারই কিসমত ঢেকেছে আধার, ভরে গেছে পাপে নেমেছে জুলমা, ঠিক কিনা?